সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক শিশুকে কোলে করে ইজিবাইকে ওঠেন বোরকা পরা এক নারী। এরপর দ্রুত ছাড়েন হাসপাতালের এলাকা। স্বজনরা জানান, তিন দিন আগে অসুস্থ দুই বছরের মেয়ে জামিলাকে মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের শিশু ওয়ার্ডে ভর্তি করেন সদর উপজেলার মহিষেরচর পাকা মসজিদ এলাকার সুমন মুন্সি। শনিবার দুপুরে মা সুমি আক্তার কাজে ব্যস্ত থাকায় বোরকা পরা এক নারী ছয় মাসের শিশু আব্দুর রহমানকে কোলে নিয়ে চলে যায় বারান্দায়। মুহূর্তেই সটকে পড়ে সে। দিশেহারা মা বাবা শুরু করেন খোঁজাখুঁজি। কোথাও না পেয়ে খবর দেয়া হয় পুলিশে। হাসপাতালে নিরাপত্তা ত্রুটি নিয়ে ক্ষোভ জানিয়ে দ্রুত উদ্ধারের দাবি জানান স্বজনেরা।
আমার কয় কি আপনার বাবুরে খাওয়ান, ওরে দেন আমার ধরে। বাবু হাঁটে, আমি হাঁটাই, চিন্তা করেন আমি এখানেই আছি। পাঁচ মিনিট পরে আমি ওনার পিছে পিছে নামছেন, আমি ওনারে আর পাই না।
আমি আমার ছেলে চাই। সরকারের কাছে, আমাদের মাদারীপুরের জেলা প্রশাসক, প্রশাসন, সাংবাদিক বাইরে আমার সহযোগিতা করবেন।
হসপিটালের থেকে হসপিটাল নিরাপত্তা নাই, কারণটা কি? কোনো নিরাপত্তা নেই, কোনো কিছু নাই।
শিশুটিকে উদ্ধারে এরই মধ্যে মাঠে নেমেছে গোয়েন্দারা। জড়িতদের দ্রুতই আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের।
মাদারীপুর সদর থানা এবং মাদারীপুর জেলা পুলিশের বিভিন্ন টিম এটা নিয়ে এখন কাজ করছে। আমরা আশাবাদী, খুবই আশাবাদী যে খুব শীঘ্রই আমরা শিশুটাকে তার পরিবারের কাছ থেকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবো।
এ বিষয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি হাসপাতালের কোনো চিকিৎসক। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।